সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেল কিভাবে তৈরি হচ্ছে। একদম বাজারের উপরে আইসা তারা কিন্তু তেল তৈরি করছে। এটা দেখে সত্যিই ভালো লাগলো। এখনকার সময়ে যেখানে সব কিছুতেই ভেজাল। আমরা কিন্তু গিয়েছিলাম খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার মঙ্গলবারের বাজারটাতে। সেখানে এসে এটা দেখে খুবই ভালো লাগলো যে একদম মানুষের সামনে সরাসরি তেল কিভাবে তৈরি হচ্ছে এবং সেটার সাথে সাথে বিক্রি করা হচ্ছে। আর এই তেল কিন্তু পাচ্ছেন 250 টাকা করে কেজি খাঁটি সরিষার তেল। মানুষের যাদের সরিষার তেল দরকার তারা কিন্তু সারা সপ্তাহ অপেক্ষা করে যে কবে এখানে আসবে তেল বিক্রি করার জন্য, কারণ তারা সরাসরি কিন্তু সরিষা থেকে এই তেল উৎপাদন করে থাকে। এবং মানুষের এখানে ভিড় ছিল। তারপরে আমরা যখন ভিডিও করতেছিলাম তখন তারা একটু সাইডে দাঁড়াচ্ছিল, আর তেলও একটু কম ছিল বলে। তো বাবা ছেলের এই ব্যবসাটা অনেক বেশি ভালো লাগলো আমাদের, যে মানুষের সামনে জাস্ট সামনে দাঁড়িয়েই তারা তেল উৎপাদন করছে। যেখানে সারা দেশে ভেজালের মহামহর ব্যবসা চলছে, সেখানে তারা কিন্তু মানুষের সামনে এই তেল উৎপাদন করছে। সো যারা যারা সরিষার তেল নিতে চান, খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় কিন্তু আপনারা আসতে পারেন এবং এই বাজারটাতে এসেই কিন্তু খাঁটি তেল নিতে পারবেন। সরিষার তেলের কিন্তু সারা দেশে একটা দারুণ নাম ডাক আছে, কারণ সরিষার তেল অনেক বেশি ভালো হয়। আর এখন যে ইলিশের সময়, আপনারা কিন্তু এই তেল দিয়ে জাস্ট ওয়াও করে ইলিশ মাছ ভাজি করতে পারেন। আর খেতে যা লাগে সেটা আমি জানি, আমি খেয়েছি। তো এখান থেকেই আপনারা এই তেল নিতে পারবেন। খুলনা থেকে মাত্র 20 টাকার পথ। দুঃখজনকভাবে তাদের কোনো কার্ড ছিল না, সেজন্য আমরা নাম্বারটা দিতে পারিনি। তবে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা পরের বার যখন যাব তখন আপনাদের জন্য আর কি এই তেল দিতে পারবো। আর আপনাদের যদি আরও ইনফরমেশন দরকার হয় তাহলে আপনারা যুক্ত হতে পারেন খুলনা বিজনেস সোসাইটির ফেসবুক পেজে, সেখান থেকেই কিন্তু আপনাদেরকে আরও আপডেট জানানো হবে। দেখেন, আমাদের সবার উচিত যারা হালাল ব্যবসা করে তাদের এই ব্যবসাতে আরও বেশি উদ্বুদ্ধ করা এবং তাদের জিনিসগুলো কেনা। আমরা চেষ্টা করি সবসময় তাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আমরা কিন্তু তাদের এই যে কাজটা করে দিচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, যাতে তাদের একটু কেনাবেচা ভালো হয়, আপনারাও সঠিক জিনিসটা বাড়িতে নিয়ে যেতে পারেন।